কিস্তি, কিস্তি, কিস্তি। শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে টেকনোর অফিসিয়াল যে কোনো ফোন কিস্তিতে কিনতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। টেকনোর যে কোনো ফোন কিনবেন, টেকনো রানিং যে কোনো মডেল আপডেট ফোন কিস্তির মাধ্যমে নিতে চাইলে 4 মাস, 6 মাস, 9 মাস এই কিস্তিতে ফোন কিনতে চাইলে শুধুমাত্র এনআইডি কার্ড আর আপনার বিকাশ স্টেটমেন্ট দিয়ে চাইলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। আপনি সারা বাংলাদেশ থেকে আমাদের শোরুমে এসে সহজ কিস্তির মাধ্যমে সহজ শর্তে কিন্তু আপনারা শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ফোন কিনতে পারবেন। সো বিস্তারিত জানতে কিভাবে আপনি ফোনটা কিনবেন বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া যে আমাদের ফোন নাম্বার থাকবে, এই ফোন নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অথবা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ চাষাড়া আল জয়নাল ট্রেড সেন্টার এর নিচতলা আমাদের শোরুমটা কিন্তু অবস্থিত আছে। নারায়ণগঞ্জ চাষাড়া আল জয়নাল ট্রেড সেন্টারের নিচতলাতে আমাদের শোরুমটা কিন্তু আছে। আপনার যারা ফোন লাগবে কিস্তিতে কিন্তু আবারও বলতেছি, আপনারা 4 মাস, 6 মাস, 9 মাসের একটা সহজ কিস্তির মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ফোনটা আপনারা পারচেস করতে পারবেন খুবই সহজ শর্তে। সো সবাই চলে আসুন আমাদের শপে কিস্তিতে ফোন কেনার জন্য।